আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বাংলার তাজমহল হলো বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাব সোনারগাঁয়ে অবস্থিত প্রাকৃতিক তাজমহল, ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শন এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। দুই হাজার আট সালের ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পে ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এবং এটি রাজধানী ঢাকা বিশ মাইল উত্তর পূর্বে সোনারগাঁয়ে পেরাবে নির্মিত হয়। এটি নির্মাণের কারণ হিসাবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দারিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রকৃতির নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার ইচ্ছা স্বপ্ন পূরণ করতে পারেন। তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃতি তাজমহলের তিনশো বছরেরও বেশি পুরনো মেধাস্বত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। দুই হাজার তিন সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে মনি বলেন যে তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজমহল পরিদর্শন করার সময় তার মাথায় এ ধারণাটা এসেছিল। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমার আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পূর্ণ করতে বিশ বছর এবং বাইশ হাজার শ্রমিক লাগতো। স্থাপনটি বাংলা তাজমহল প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তাজমহল এবং পিরামিডের প্রবেশ মূল্য একসাথে পরিশোধ করতে হয়। শুধুমাত্র তাজমহল বা পিরামিড দেখার সুযোগ নেই। জনপ্রতি প্রবেশ টিকিটের মূল্য একশো পঞ্চাশ টাকা। ঢাকা থেকে বাংলা তাজমহলের দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাওয়া কুমিল্লা, দাউদকান্দি অথবা সোনারগামী বাসে চড়ে মদনপুর বাসস্ট্যান্ডে এসে সেখান থেকে সিএনজি বা অটোরিকশায় জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় তাজমহল দেখতে যাওয়া যায়।
তিনশো ফিট রাস্তা দিয়ে ভুলতা এসে সেখান থেকে অটোরিকশা রিজার্ভ নিয়েও তাজমহল যাওয়া যায়। এছাড়া ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব, নরসিংদী কিংবা কিশোরগঞ্জগামী বাসে বরপা বাসস্ট্যান্ডে নামে সিএনজিতে করে বাংলা তাজমহল দেখতে যেতে পারবেন। তাজমহল ছাড়াও একদিনের প্ল্যানে আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান চাইলে ঘুরে বেড়াতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি স্থান হলো পানামনগর, সোনারগাঁও লোকশিল্প জাদুঘর, জিন্দা পার্ক, মুড়াপাড়া জমিদার বাড়ি, মায়াদ্বীপ মায়াদ্বীপ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।